আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিও দেখে, আজকে চলে আসলাম আমি আমাদের লক্ষ্মীপুর প্রিয় শহর, প্রাণ শহর। এই লক্ষ্মীপুরের নতুন করে একটা মার্কেট হয়েছে ভাই বন্ধু। হ্যাঁ ভাইয়া, ভাই বন্ধু হাটের এখানে যে প্রতিষ্ঠাতা, যে এখানে উদ্যোক্তা, যে সব কিছু করছেন, ওনার সাথে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইয়া, কেমন আছেন?
ইনশাল্লাহ মাশাআল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই, এই মার্কেটটা যে করছেন, এই যে এটা একটা উদ্যোগ নতুন করে আমাদের লক্ষ্মীপুর প্রিয় শহর লক্ষ্মীপুর ডিস্ট্রিক্টের ভিতরে প্রথম আমার চোখের তলে পড়ছে বা আমি জানছি বা আসছি এখানে দেখার পরে এখানে ভালো লাগছে বলে ভিডিওটা বানাচ্ছে। তো দয়া করে আপনার কাছে কেমন লাগছে এই যে কাজটা করার জন্য?
এটা আমাদের অ্যাকচুয়ালি মার্কেট নাই, আমাদের এটা হচ্ছে ভাই বন্ধু পুরাতন বাইক হাট। তো আমাদের এই লোকেশনটা হলো লক্ষ্মীপুর নতুন বাস টার্মিনাল দক্ষিণ পাশে, বলাবরিশাল রোড, যুবনের বিপরীত পাশ, এলপিজি গ্যাস পাম্পের ফিলিং স্টেশন। এখানে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার আমাদের ভাই বন্ধু পুরাতন ভাই বন্ধু বাইক হাটের কার্যক্রম চলে। প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের হাটের কার্যক্রম চলে। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমরা অনেকদিন চিন্তা ভাবনা করছি যে আমাদের এখানে চট্টগ্রাম বিভাগের ভিতরে এরকম কিছু হয় নাই। এটা নিয়ে অলরেডি আমি এক বছর এক বছর একটু ঘোরাফেরা করছি যে আমি কোন জায়গায় করব কোন জায়গায় করব, যে এই কারণে আমি জায়গার স্পেসটা টোকাই পাই নাই। তারপরে আমার এখানে আমি জায়গার স্পেসটা টোকাইছি, আমার বড় ভাইয়ের জায়গা এটা। তো আমি এখানে অলরেডি এটা আজকে চালু করছি। আমি ডিসেম্বর মাসের ছয় তারিখে আমরা এটা চালু করছি। মাশাআল্লাহ, প্রথম প্রথম আমাদের ডাকে কেউ সাড়া দেয় নাই। তখন আমাদের এমনও সপ্তাহ গেছে যে একটা দুইটা গাড়ি বিক্রি হয়েছে, কোনো সপ্তাহ হয় না। এখন মাশাআল্লাহ আমাদের প্রতি সপ্তাহে দশটা বারোটা এরকম একটা গাড়ি সেল হয়। ক্রেতা বিক্রেতা দুই ফাটি আসে। আর আমাদের এখানে আমরা আসতে পারেন দশটা গাড়ি, আমাদের এখানে দশটা বিশটা গাড়ি থাকে, সম্পূর্ণ গাড়ি আপনি দেখি একটা গাড়ি নিতে পারবেন। এটা অর্ধেকতে আপনার প্রবাসী লোক যারা আছে তাদের জন্য একটা ভালো একটা সুবিধা আছে যে তারা দুই তিন মাসের জন্য দেশে আসে, আমাদের হাটে আসি, দেখা গেছে একটা গাড়ি কিনবে, সেই দুই তিন মাস ব্যবহার করবে, ব্যবহার করার পরে তারপরে দেখা গেছে উনি কি আবার আমাদের এখানে বিক্রি করে চলে যেতে পারবে, ঠিক আছে। তো আমরা এই কারণে একটা ইয়ে করছিলাম যে দীর্ঘ অনেক দিন যাবত আমরা এটা নিয়ে মাথায় ইয়ে করছি। তারপর আমরা ডিসেম্বর মাসের ছয় তারিখে এটা চালু করছি। ইনশাল্লাহ এখন আমাদের অবস্থান ভালো আছে, আপনারা সবাই দোয়া করবেন, আশা করি সবাই দোয়ায় সবাই উজে যাবে। ওকে, আল্লাহ হাফেজ।
ভাইজান, এখানে এই পর্যন্ত গাড়ি কি বিক্রি হয়েছে কি না? এই যে ডিসেম্বর মাসটা প্রায় দুই আড়াই মাসের উপরে হয়ে গেছে, এই পর্যন্ত কোনো গাড়ি বিক্রি করছে কিনা একটু কাইন্ডলি বলুন।
হ্যাঁ হয়েছে আমাদের এখানে, আমি তো বলছি না প্রথম প্রথম মাসের ভিতরে আমাদের এখানে কোনো প্রথম যেদিন আমরা চালু করছি ওই দিন আমাদের দুইটা গাড়ি সেল হয়েছে, আর দ্বিতীয় দিন আমাদের তিনটা গাড়ি সেল হয়েছে, এর পরের দিন হয় নাই, এর পরের দিন হয়েছে। তো দুই মাস আমাদের এভাবেই গেছে। আর এখন রানিং যে দুই মাস যাচ্ছে, এই মাসে আমরা মাশাআল্লাহ গত সপ্তাহ আমাদের এখানে বারোটা গাড়ি সেল হয়েছে।
আজকে সকাল থেকে আমাদের এখানে অলরেডি আটটা গাড়ি সেল হয়েছে, এখনও তো পুরা দিন আছে বাকি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা এর চেয়ে ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারি।
এখানে যে গাড়িগুলো নিয়ে আসে কারা কারা নিয়ে আসে? এখানে আশেপাশে মানুষগুলো না দূর দূরান্ত থেকে আসে?
না, এখান থেকে অনেক বিভিন্ন জেলা থেকে আসে, কমলনগর থেকে আসে, চাঁদপুর থেকে আসে, ফরিদপুর থেকে আসে, তোরাবগঞ্জ থেকে আসে, আর নোয়াখালী থেকেও আসে। আমাদের সাথেও যোগাযোগ হয়। আমাদের ভাই বন্ধু পুরাতন বাইকহাট নামে একটা আইডি আছে, ওই আইডি থেকে আমরা সবগুলো পোস্ট করি। ওইখানে আমাদের নাম্বার ডিটেলস সব কিছু দেওয়া আছে। ওইখান থেকে আমাদের লগে যোগাযোগ হয়, কে কোন জায়গা থেকে আসে এরকম একটা যোগাযোগ আমার লগে হয়, যে আমাদেরকে ফোন দেয় সবাই বৃহস্পতিবার রাত্রে যে ভাই আপনাদের হাটটা কি আজকে বসবো? আমরা বলছি যে এটা বন্ধ নাই, আমাদের হাট বসবো। এটা যদি ঈদও হয় সমস্যা, যদি আমাদের হাটটা ঈদের দিনে হয় আমাদের হাট বসবে, আমাদের হাট বসা মিস্টেক হবে না।
ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন উদ্যোগটা অনেক কষ্টকর, যে উদ্যোগ নিছে এই জিনিসটা অনেক পরিশ্রম করে, অনেক ত্যাগ তিতিক্ষা করে এইসব কিছু করতে হয়। তা আপনারা সবাইকে সহযোগিতা করবেন, এখানে যারা দিছে সবাই সহযোগিতা করবেন। দূর থেকে কারা আসছে একটু কাইন্ডলি বলবেন, আর প্লিজ আপনারা ভিডিওটা ফলো দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আসুন এখানে কারা আসেন, দূর থেকে কে আসছেন একটু দেখেন। এই দেখেন মাশাআল্লাহ অনেক গাড়ি এখানে হয়ে গেছে। এখন দেখেন কি কি গাড়ি আছে, একবারে সীমিত রেটে আছে। দেখেন এই দেখেন কত রেট, এই গাড়িটার মূল্য কত দিছে দেখেন, বাইশ হাজার টাকা। যারা গাড়ি বাইশ হাজার টাকা দিছে। এটা সিসি কত সিসি? হান্ড্রেড সিসি। দেখতে পাচ্ছেন এত সস্তা গাড়িগুলো এখানে।
এটা আমাদের এখানে লাস্টে সবকিছু আমি বলে দিতেছি, যেমন হান্ড্রেড সিসি আছে, এটা দুই হাজার বিশের মডেল, আর এখানে আপনার দাম দেওয়া হয়েছে বাইশ হাজার টাকা, চল্লিশ কিলো মাইলেজ দিতেছে।
হ্যাঁ জি,
এভাবে আমাদের সবকিছু ডিটেলস দেওয়া আছে। তারপরেও এখানে দরদাম করার সুযোগ আছে, এটা আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু এক দামে একটা জিনিস বিক্রি হয় না, তার কারণে এখানে আমাদের এখানে পাঁচ থেকে ছয় হাজার টাকা একটা ডিফেন্স করি রেট দেওয়া হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আসেন আরো ভালো ভালো দামি দামি গাড়ি আছে, আপনারা আসেন আমার সাথে। এই দেখেন গাড়ি সিরিয়াল বাই সিরিয়াল মাশাআল্লাহ। এই যে দেখেন এফআরসি একটা গাড়ি আছে, দেখেন এই যে হাং আছে, এফআরসি আছে। হাং এটা কত আছে ভাই?
এটা রেট দেওয়া হয়েছে আপনার উনিশের মডেল, দেড়শো সিসি, আপনার মাইলেজ দিতেছে চল্লিশ,
জি হুম হুম হ্যাঁ বলেন, আপনি বলেন,
হ্যাঁ নব্বই হাজার টাকা আমাদের এখানে এটা রেট দেওয়া হয়েছে। যে এখানে নিচে দিয়ে আমরা আবারও লিখে দিয়েছি দরদাম করার সুযোগ আছে, যেহেতু একটা জিনিস আপনার এক দামে বিক্রি হয় না। আপনি তো নব্বই হাজার টাকা রেট দেওয়া হয়েছে।
আপনি বলেন।
এখানে আমরা পাঁচ হাজার টাকা একটা ডিসকাউন্ট করি। সম্পূর্ণ যত গাড়ি আছে আমাদের এখানে রেট দেওয়া সব গাড়িতে পাঁচ হাজার ছয় হাজার টাকা একটা ডিফেন্স করে হাতে রাখি বলা হয়েছে যে সবাই যেন দরদাম করার সুযোগ আছে, কারণ যে কোনো জিনিস এক দামে বিক্রি হয় না। দেওয়া হইলে অনেকে নেয় নাই, কারণ আমরা কোনো গাড়িতে পাঁচ হাজার দশ হাজার এরকম একটা ডিফেন্স করে রাখা দেওয়া হয়েছে আমাদের গাড়িতে। যেহেতু কেউ আমাকে আমাদেরকে জিজ্ঞাসা না হয় কয় কিলো চলছে বা কতটুকু চলছে, মাইলেজ কত দেয়, এই জন্য আমরা সবকিছু এখানে দিয়ে রাখছি যে এখন শুধু উনিই দেখবে। দেখার পর উনি গাড়িটা স্টার্ট করে, আমাদের এখানে বড় বিশাল মাঠ আছে, আপনি একটু মাঠটা দেখান। আমাদের এখানে মাঠ আছে, ওনারা এই এরিয়ার ভিতরে একটু চেক করতে পারবে, গাড়িটা চেক ইন করার ব্যবস্থা আছে, তখন দর দাম সবকিছু মিলবে, উনি চাইলে একটু চালায় চেক করতে পারবে, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আপনারা আসলে চেষ্টা করছে, সফলতা ইনশাল্লাহ আসবে। আশা করি ইনশাল্লাহ সফলতা আসুক, আমরা দোয়া করি সবাই দেখি যে সফলতা আসুক, সবাই চাই। এখানে বিক্রেতা কেউ আছেন, আমার সাথে একটু কথা বলা যাবে?
এখানে বিক্রেতা কেউ আছে? এই যে দেখেন, এই দেখেন আপনারা, এই দেখুন অনেক গাড়ি আসছে। তো ভাইয়া যান, আপনারা এখানে থাকবেন, আসবেন, সহযোগিতা করবেন সবাই সবার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি এখানে কেন আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি বাইকটা বিক্রি করার জন্য আসছি।
বাইকটা কোন কোম্পানির বাইকটা?
এটা হলো হিরো হাং,
হিরো হাং। যাক আলহামদুলিল্লাহ, হিরো কোম্পানি অনেক ভালো কোম্পানি। এটা মাইলেজ কতটুকু?
এটা পঁয়ত্রিশ চল্লিশ যাবে।
আচ্ছা হ্যাঁ, ইভেন আপনার গাড়িটা কত কিলোমিটার চলছে একটু বলবেন?
এটা কত মিলে কিলোমিটার চলছে ওটা আসলে মিটারটা খারাপের কারণে
হ্যাঁ, ওয়ান হান্ড্রেড ওয়ান ফিফটিন লেখা আছে সিসি।
ওয়ান ওয়ান ফিফটি হলো সিসি। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, আপনার এই গাড়িটা আপনি বিক্রি করবেন কেন ভাই একটু বলবেন?
বিক্রি করবো আমি আসলে বাইরে বাইরে থেকে আসি এই জিনিসটা বিক্রি সৌদিতে।
কোন দেশে থাকে ভাইয়া? মাশাআল্লাহ, কেফ হাল وشلونك؟
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসলে
كيف انت؟ كل شيء كيف؟
আলহামদুলিল্লাহ কুল্লু শাই মজবুত, আলম তামাম মজবুত।
تمام الحمد لله. وين مكانك انت سعودي؟ وين؟ جدة، رياض، دمام، وين مكانك؟
هذا كل شيء انا صبر، هذا ما في، هذا اي مكان ان شاء الله.
إيه، اي مكان انت شغل؟ طيب انت شو شغل اخوي؟
هذا كرباي
كهربائي شغل هو اخوي، شوف هذا رجال شغل كهربائي، نجار، حداد، كل شيء شغل، فيلا شغل فيلا، كهربائي كل شيء ما شاء الله.
ان شاء الله.
على في رزق الله. يجي هو السعودية يشتري من سيارة والحين يبقى خلاص بي على السيارة. سوى ولا اخوي؟ لا كم شهور يجي اجازه؟
هاي ساعة لك. انا
اي نعم، কত মাস হয়েছে আছেন আপনি?
هذا ممكن ثلاثة شهر
ثلاثة شهر يجي اجازه. যাক আলহামদুলিল্লাহ। আসলে অনেকে বেড়ায় যাচ্ছেন, অনেকদিন দীর্ঘ অনেকদিন চর্চা নাই, বেড়া যাচ্ছেন, তাই আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আপনাদেরকে একটি কথা বলি, আমরা প্রবাসীরা আসতে পারি দেশে, আসার পরে গাড়ি কিনতে পারি, ইভেন আমরা গাড়িটা দুই মাস তিন মাস চার মাস চালানোর পরে এই হাটে এনে বিক্রি করতে পারি। উনি শেষ পথের একজন পথিক, উনি সৌদি আরব জিদ্দা না থাকেন ভাইয়া, রিয়াদে থাকেন।
রিয়াদে।
দেখেন তো আপনারা মনে রাখবেন কথাগুলো, যে প্রবাসী ভাই হোক বা দেশি ভাই হোক, গাড়ি কিনবেন, এই হাটে আসবেন, যদি আপনারা পারেন, ফরিদপুর থেকে আসে, চাঁদপুর থেকে আসে, বৃহত্তর নোয়াখালী থেকে আসে, এটা Lakshmipur district terminal, bus terminal, মজুসুদের মজুসুদের হাটের রোডে, বোলা বরিশালের রোডের এক কিলোমিটার পথ পাড়ি দিলে আপনি পাবেন পেট্রোল পাম্পের সাথে এই জিনিসটা। তো আপনার আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে একজন ভাই, ভাই আপনি কেন আসছেন একটু বলবেন, একটু কাইন্ডলি আসেন বিক্রি করার জন্য।
আমি একটা বাইক নিয়ে আসছি বিক্রি করার জন্য।
উনি আসছেন বাইক বিক্রি করার জন্য, উনি কেন জানি দাঁড়িয়ে রয়েছেন এখানে, বিক্রি করেন না কেন ভাইয়া দাঁড়িয়ে রয়েছেন?
না, আমার গাড়ি টেস্ট করতে গেছে, গাড়ি একজনের দেখতে গেছিল, গাড়িটা নিয়ে গেছে চাইতে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনার সাথে কথা আছে। হ্যাঁ, তো এখন কেমন লাগতেছে এই হাটে?
না, হাটে তো ভালোই লাগতেছে, অনেক গাড়ি আসে এখানে দূর দূরান্ত থেকে। আমিও আসছি কমলনগর থেকে, আমার বাড়ি কমলনগর। তো আমি একটা গাড়ি,
শুনতে পারছেন? কমলনগর এখান থেকে প্রায় পঁয়ত্রিশ তিরিশ কিলোমিটার, তাই না ভাইয়া?
ওই যে আমার, হ্যাঁ আমার গাড়িটা আসতেছে, উনি চাইতেছে আমার গাড়িটা, এই আর কি।
হ্যাঁ, আপনি দেশি না প্রবাসী?
না, আমি দেশি।
উনি দেশি। যাক আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা ভালো রাখুক, thank you. ভাইজান আপনার সাথে একটু কথা বলতেছি আমি। আপনি যে গাড়িটা বিক্রি করছেন বা কিনছেন, খরিদ করছেন গাড়িটা, এখানে আপনি লাভবান কিনে একটু বলবেন কাইন্ডলি? না আপনি চালান না চালান?
না, ওটা এখানে আমি কোনো ব্যবসার জন্য না আসছি, দেশের বাইরে থেকে চালাইছি, কিন্তু এখন না, অবশ্যই লস তো অবশ্যই হবে, লস তো কোনো
হ্যাঁ, এখন পকেট থেকে কিছু লস হবে? দেখেন লস হলে আনন্দ সবচেয়ে বড়। ওনার মুখের হাসিটা দেখেন আপনি, অনেক ভালো লাগতেছে। আসলে মানুষ মাত্র আমরা, মানুষ মাত্র আমাদের ভুল ভ্রান্তি ত্রুটি আছে, আপনারা ক্ষমা করে দেবেন। সবাই সবার জন্য ভাই ভাই ওখান মুসলিমিন। তো এখানে আমি বিদায় নিয়ে চলে যাব। তবে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফলো, আমার ফেসবুক পেজ আছে, পেজটাকে ফলো দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।